সিদ্ধার্থ ভাত খাবি তো?
হ্যাঁ মা। হুম।
ভাত খেতেই চাইছিল না, তো এই যে
এটা আলু।
অল্প কটা ভাত দিচ্ছি, একদম অল্প।
ও মা।
আর এই যে দুটো মাছ নিয়েছি।
হ্যাঁ।
ছোট মাছ কেন নিতে পারি না জানেন? ছোট মাছ নিলে খুব ঝামেলা আমার। বড়টাকে তো কোনো রকম একটু বেছে দিলেই খেতে পারে, অসুবিধা না।
আমার একটা আলু নেবো।
আচ্ছা হাত ধো, আর এই নে হাত ধো। আর ছোটটার মানে কড়াই গন্ডায় মানে একদম সব কাটা বেছে দিতে হবে, একটা কাটা থাকলে গলায় বাঁধিয়ে ফেলবে।
ও ও বুঝছি।
মানে এই হচ্ছে আমার ছোট মাছ নিয়ে আর ঝামেলা।
হ্যাঁ।
হ্যাঁ নাও, এই যে আলুতে হয় না, খাও আলু খাও, বা খাও।
এই যে।
তো দাঁড়াও ভাত মাখিয়ে দিই। ওই যে সিদ্ধার্থর ভাত কথা মাখিয়ে দেবো।
খাবি বলো।
আর আমার কথা বলতে গেলে একটু বেঁধে যায়, হয়তো বলতে যাব এক, বেরিয়ে যায় এক। খুব না বাবা, তুমি হাত ধুয়ে না, তুমি হাত ধুয়ে ভাত খাও।
মা খাই দেবো তো? দো।
আর আমি এই যে আবার ভাইয়ের মাছের কাঁটা বাছি, এখন যদি তোমাকে খাইয়ে দিতে যাই বলো, আমিও তো মানুষ বাবা।
এটা কি ডিম?
হাতটা ধো, হাতটা ধো, ভালো করে ধো, আবার ধো তো তুই, সুন্দর করে ধো।
তুলাম তো।
ওনা ওখানে কুমড়ো ভাজা আছে, ওই যে কুমড়ো ভাজা সামনে।
এটা এটা
হ্যাঁ উচ্ছে ভাজা দিইনি, খেতে পারবে না তিতো, খাও।
হুম।
আর আমি মাছের কাঁটা বেছে, ভাত আগে খেতে হবে না, আগে যে মাছ বাছি তোমারটা বেছে দিয়ে আবার ভাইয়ের মাছের কাঁটা বাছতে হবে।
হুম।
এই কারণে আমি ছোট মাছ নিতে পারি না, বড় মাছ ভালো লাগে রোজ, কিন্তু এই যে ছোট ছেলের আগে খেও না, হ্যাঁ শুধু ভাজাগুলো খা, মাছের কাঁটা বেছে দিই।
হুম। হুম।
এই দুই মাছের কাঁটা বাছতে যেয়ে না মনে কি আমার চোখটা শেষ হয়ে গেল। শোনো বাবা, ওই কুমড়ো ভাজাটা খাও, কুমড়ো ভাজাটা খাও, কুমড়ো ভাজা খাও, আর মাছ বেছে দিই।
হুম। হুম। হুম।